ঝাড় তুলোই থাকবে না।
Hello guys, welcome back to my channel ছোট্ট মেয়ে মিতু। তো আজকে হচ্ছে আদির অন্নপ্রাশন। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি। আর আমি রেডি হয়ে আছি, চুলটা বাঁধতে বাকি আছে, তো চলো চুলটা বেঁধে নিই।
তো এইখানে চলছিল রান্না বান্না, এখানে রান্না চলছিল, আর ওই সাইডে হবে খাওয়া দাওয়া, মানে ছাদেই সব কিছু হবে।
আর এটা কি হচ্ছে? ওটা কি মাছ ভাজছো? আর সবজি হয়ে গেছে না? হয়নি এখনো?
তো মিষ্টিও রেডি হয়ে গেছে, সব কিছুই তৈরি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি, মানে যেই রাঁধুনি কাকুটা ছিল আর কি, খুব তাড়াতাড়ি ভিতরে সব কিছু কমপ্লিট করে দিল কিছু ঘন্টার ভিতরে। তো এই সাইডে চলছিল চেয়ার টেবিল পাতা। তো এদিকের কাজ সব কিছু কমপ্লিট। তো এখন নিয়ে যেতে হবে আমাদের আদিবাবুকে ঠাকুরের কাছে। তো আমাদের ঠাকুর থানের ওখানে, সেখানে যে এক একজন করে তাকে আশীর্বাদ করে আমাদের নিয়মে।
উন্মনা মোৰ হৃদয় ৰামধেনু সাতুৰঙী ৰঙেৰে বুকুতে বিয়পা অভিমানী দাৰে কিনো কয় গোপনে, তুমিও শুনা না নীৰৱে। বহেমীয়া মনতে স্মৃতিবোৰ সাঁচিছো, আঁকোৱালি লোৱা না চৌপাশে। প্ৰহেলিকা হৈ মোৰে কাষলৈ আহা না এবাৰ, খোজে খোজে থাকিব মৰম। উশাহ নামিছে, বুকু কঁপিছে তোমাকে দেখি, দুটি নয়নৰ কি যে শৰণ। তুমি মোৰ, মই তোমাৰ, এক হৈ ৰম সদায়। তুমি মোৰ, মই তোমাৰ, এক হৈ ৰম সদায়।
তো এখন আদিকে খাওয়ানো হবে পায়েস মিষ্টি, তার মামা তাকে খাইয়ে দিবে। তো এদিকের কাজ সব কিছু সম্পূর্ণ হলো। তো চলো এবারে খাওয়া দাওয়া করা যাক।
चंदनिया छुप जाना।
তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন যাবো স্টেশনের দিকে। তো চলো স্টেশনে যেয়ে ভিডিওটা করছি।
তো এখন আমরা সবাই যাব স্টেশনের দিকে ঘুরতে। তো চলো স্টেশনে যাওয়া যাক। তো সবাই বেরিয়ে পড়লাম স্টেশনের দিকে। স্টেশনে এসে অনেকটা সময় কাটালাম, তার উপর থেকে আমরা অনেক ভিডিও বানিয়েছি। তো ক্লান্ত হয়ে যেতে আমরা বসে পড়েছি সবাই লাইন দিয়ে। দেখো তো গল্প করতে করতে কখন যে সন্ধ্যা হয়ে পড়েছে বুঝতেই পারিনি। দেখো চারিদিকে লাইটও জ্বালিয়ে দিয়েছে।
তো আমরা এখন সবাই স্টেশনে আছি, আর বাকিরা সবাই রিলস বানাচ্ছে আমার সাথে যারা যারা এসছে আর কি। তো এখন ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অন্ধকারও হয়ে গেছে, তো চলো আবার নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।
সো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলা হয়েছিল না আর কি, আজ ছিল আমার জন্মদিন। তো আমি ভেবেছিলাম এবারে কেকটা কাটবো না, কারণ যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান ছিল। কিন্তু দাদা বৌদি দিদিরা সবাই মিলে কেক নিয়ে আসলো, কিন্তু সেটা আমি জানতাম না যে কেক অর্ডার দিয়েছিল বলে। সো বন্ধুরা, এবারে কেক কাটাটা কিন্তু আমার কাছে অনেকটাই স্পেশাল ছিল। তো চলো যাই হোক কেকটা কাটা যাক। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এখানে শেষ করলাম। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।